সোলমেটটা হচ্ছে হলো যে আমার, আমি একজনের ওয়াইফ থাকি এবং সে আমার, সে খুব সেক্স অ্যাডিক্ট একটা ছেলে থাকে, কিন্তু সাতটা ছবি না সবার ওই চোখে পড়ে না। বর্তমানে কাজ চলছিল, তারপরে হঠাৎ করে তো এই করোনার সিচুয়েশনের কারণে বারবার আমার ছবিগুলো আটকে যাচ্ছে। কাজ প্রায় পাঁচটা ছবির, এর মধ্যে করোনার মাঝে আমি দুটো ছবি আস্তে করে কমপ্লিট করেছি, ওটা ডাবিং সহ এভরিথিং কমপ্লিট আছে। ছবির কাজ এখনও কিছু কিছু করে বাকি আছে। এখন যে প্রযোজক প্রতিষ্ঠান যদি চায় এখনই রিলিজ দিতে পারে, পুরোপুরি রেডি ওটা। এখন মেবি এডিটিংও মানে কালার এডিট সব কিছুই হয়ে গেছে, চাইলে এখনই রিলিজ দিতে পারে। কিন্তু এখন যে সিচুয়েশন, এখন থেকে হলে যাচ্ছে না, হ্যাঁ একটু অপেক্ষা করছে, দেখুক সিচুয়েশন যদি একটু ভালো হয় তাহলে হয়তো বা খুব তাড়াতাড়ি আমার দুটো ছবি, একটা হচ্ছে পরাণে পরাণ বান্ধিয়া, এটা হচ্ছে আকাশ আচার্য ডিরেক্টর, এটা শাপলা মিডিয়ার ছবি।
বড় পর্দার জন্য অপেক্ষা করছে।
আর একটা হচ্ছে জেদিমে, এটাও শাপলা মিডিয়ার, এটার ডিরেক্টর হচ্ছে রেজা হাসমত ভাইয়া। তো এই দুটো কাজ আমার পুরোপুরি কমপ্লিট। আর তিনটা কাজ যেটা হচ্ছে তার মধ্যে একটা আছে শাপলা মিডিয়ার আর একটা ছবি, যার নয়নে যাকে লাগে ভালো, এটা হচ্ছে কালাম কায়সার ভাইয়ার। আর বাপ্পি খানের একটা ছবি করেছি, ও ডিরেক্টর, আর ছবিটার নাম হচ্ছে সোলমেট, এটাও খুব সুন্দর একটা গল্পের। সোলমেটটা হচ্ছে